Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। Mondal family vlog পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকালে দেখো রান্নাঘরে চলে এসেছি। এটা মুড়ি খাবারের জন্য তৈরি হচ্ছে কুমড়োর একটা সবজি, এটা দিয়ে আমাদের মুড়ি খাবার হবে আর কি। যাই হোক, সকাল সকাল এটা বানিয়ে নিচ্ছি। এরপর বানাবো হলো বাবুর খাবার। যেহেতু সকালবেলাতেই মানে একবার ওটস খেয়েছে, তারপরে একবার ও খিচুড়ি খাবে। আগে ভাতই খাওয়াতাম, কিন্তু এখন দেখছি কতবার ভাত দেবো, তার একবারে খিচুড়ি প্রেশার কুকারে বসিয়ে দিই, ডিম সেদ্ধ আর খিচুড়ি, বা কোনো কোনো দিন এমনি প্লেন দুরকম ডাল সবজি দিয়ে একটা খিচুড়ি। আর আজকে পেয়েছি কাঁকড়া, অনেক দিন পর কাঁকড়া খাবো। আর এদিকে বাবা অল্প করে একটু চিকেনও নিয়ে এসছে। এদিকে দেখো গল্প করার জন্য সঙ্গী চলে এসছে, বসে বসে আমরা গল্প করছি। আজ সকাল 7টা থেকে এখনও অবধি কারেন্ট নেই। এখন বাজবে 11টা 12টা হবে, এখন 11টা বাজবে হয়তো, কিন্তু এখনও অবধি কারেন্ট নেই। চলে এসেছি রান্না করতে। এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এইদিকে চাল নিয়ে চলে এসেছি, চালটাকে ধুয়ে দিয়ে দেবো। আর আদা রসুনটাকে আর কি আলাদা করে বাটিতে ভরে রাখছি, আদা রসুনটাকে বেটে নিতে হবে। আর মা আজকে রান্নার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। মাকে বলেছি তুমি বাবুকে দেখো, এত পরিমাণ আজকে বদমাশি করছে, একে তো কারেন্ট নেই, তার ভেতরে আবার দ্বিগুণ বদমাশি করছে। রান্নার জোগাড় হয়ে গেলে অর্ধেক রান্না কমপ্লিট মনে হয়। দেখো তাড়াতাড়ি করে আগে জোগাড়টা করে নিলাম, তারপরে চাপিয়ে দিয়েছি রান্না। এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছে, ওইদিকে ভাতটা হচ্ছে। আর এটা কাঁকড়াটা ধুয়ে এনে রেখে দিলাম। লাস্টে কাঁকড়াটা ভাজা করবো, আগে বেগুনটা ভেজে নিই, তারপরে কাঁকড়ার ভাজাটা করব। আর এদিকে করছে বাবু বড্ড পরিমাণে দুষ্টুমি, আর মা চিৎকার করছে, আমায় হচ্ছে বিরক্ত যে কী করবো আমি, কোন দিকে যাব। একদিকে মনে হচ্ছে আর বাবুর পেছনে দৌড়াতে পারছি না বলে মাকে বললাম যে 10 মিনিটের জন্য ওকে সামলাও, আমি রান্নাটা করে দিই। মায়েরও প্রতিদিনকার প্রতিদিন রান্না করতে ভালো লাগে না। আর এইদিকে দেখো করছি আমি বেগুন ভাজা, তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরটা এত ছোট আর এত গরম যে কি বলবো, মানে 10 মিনিট বসে থাকলে আর কি উড়ুমুড়ি উড়ুমুড়ি করে ভেতর, এত পরিমাণ গরম, একটু হাওয়া বাতাস কিচ্ছু ঢোকে না রান্নাঘরে। আর দেখো মোটামুটি আমার বেগুন ভাজা কমপ্লিট, একটু কড়া কড়া করে ভেজেছি। আর এইদিকে ওই একটুখানি তেল ছিল বেগুন ভাজার, ওতেই আর কি মাংসের জন্য আলুটা আর কি ভেজে নিচ্ছি। আলুটা একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছে, কারণ আমরা আলু খেতে একটু বেশি ভালোবাসি। এদিকে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। এদিকে আমি মশলাটা বাটার জন্য চলে এসেছি। কারেন্ট নেই তাই মিক্সি ব্যবহার করা হলো না, তাই শিলপাটাতেই আর কি এতে করে বেটে নিচ্ছি। ওই আদা রসুন কাঁচা লঙ্কা বাটবো না আমি, একটু শুকনো লঙ্কাই দিয়ে দেবো। আর এইদিকে দেখো যেহেতু কাঁকড়ার পরিমাণ কম, তাই আলু পেঁয়াজ আর এই কাঁকড়া ভাজা ভাজা করে নিচ্ছি। আজ বেশ ভালো ছিল কাঁকড়াটা খেতে। এদিকে সমস্ত কিছু আমি ভেজে নিচ্ছি একবারে। পেঁয়াজটা কড়াইয়ে চাপিয়ে আমি অন্যদিকে গিয়েছিলাম, মানে অন্য ঘর গিয়েছিলাম অন্য কিছু নিয়ে আসতে। আর এইদিকে দেখছি পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে, তারপর আলু দিয়েছি, তারপর ওই দিয়েছি ওই কাঁকড়া দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো দেখাই যায় না, আর কাঁকড়ার পরিমাণটাও কম ছিল। এইদিকে দেখো নিয়ে চলে এসেছি আবার আদা রসুন চাপিয়ে দিয়েছি তেলে। মা তেলটা দিয়ে গিয়েছিলো, আমি উপরে গিয়েছিলাম বাবুকে সামলাতে। এইদিকে চাপাবো মাংস, তাড়াহুড়ো করছি আর কি, কারণ এত পরিমাণ বদমাশি করছে, যেহেতু কারেন্ট নেই আরও ওর বিরক্ত লেগে যাচ্ছে। এদিকে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনটা আগেই দিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করছি যে কতক্ষণে হয়ে যাবে। আর এত গরম মানে থাকা যায় না, কারেন্ট একে তো গরম, বিকট গরম, তাতে আবার কারেন্ট নেই। এইদিকে দেখো কাঁকড়া ভাজাটা আর কি আমি প্লেটে তুলে রেখে দিয়েছি। এদিকে কষাচ্ছি এখন মাংস। লঙ্কা গুঁড়োর পরিমাণটা প্রচণ্ড কম দেবো, যেহেতু গরম তো পেটে মানে বেশি ঝাল হলেও পেটে আর কি সইবে না আর কি, তাই হালকা পাতলা করে আর কি ঝোল করবো। বেশি আদা রসুন মশলা কিচ্ছু দিইনি, পাতলা পাতলা ঝোল, তাই তাড়াহুড়ো করে করছি। আর বাবুকে ওইদিকে মা স্নান করাচ্ছে, এবার স্নান করিয়ে ওকে আগে খাবার খাইয়ে কতক্ষণ না ঘুম পাড়াবো আর কি, কিন্তু ঘুম পাড়ালেও তো ঘুমাবে না যেহেতু কারেন্ট নেই। আর বলেছিল 12টা অবধি কারেন্ট থাকবে না, কিন্তু এখন 1টা বাজতে চললো, এখনও অবধি কারেন্ট আসেনি। আর আমার এখন মনে হচ্ছে উনুনের ওই সাইডেই রান্না করলে ভালো হতো, কারণ ঘরে এত গরম লাগছে। এদিকে দেখো যে ঘুঁটেগুলো সমস্ত রোদে দেওয়া হয়েছে অল্প অল্প করে, যেহেতু আমাদের আর বেশি মানে গরু নেই আর কি, তাই ঘুঁটের পরিমাণও অল্প। এদিকে ভাই দাঁড়িয়ে গল্প করছে। আর এইদিকে দেখো আমি আবার চলে এসেছি রান্নাঘরে, সমস্ত কিছু হয়ে গেল, আমি দরজাটা এবার বন্ধ করে দিলাম। স্নান টান করে মা নিয়ে চলে এসেছে খাবার। এদিকে ভাত, আলু ভাজা, সরি কাঁকড়া ভাজা আর বেগুন ভাজা আর মাংস, এটা মায়ের আর আমার মাংস আর কি। আর এদিকে দেখো বিকালবেলায় রেডি হয়ে এখন বাইরে দাঁড়িয়ে আছি। আর বাবু এখন ঝোঁক করেছে যে দাদুর সাথে এখন ঘুরতে যাবে। ওর দাদুকে বলছে আমাকে পিঠে নিয়ে চলো রে একটু ঘুরে আসি, চলো রে একটু ঘুরে আসি। তাই বাবা এখন ওকে নিয়ে যাওয়ার জন্য আর কি প্রস্তুত হচ্ছে। আর আকাশটাকে দেখো একটু আর কি অল্প পরিমাণ বৃষ্টি হয়েছে, তাই এত ঠান্ডা বাতাস দিচ্ছে যে জীবনটা জুড়িয়ে যাওয়া। এইদিকে দেখো বাবু দাদুর ঘাড়ে চেপে পড়েছে, মানে পিঠে চেপে পড়েছে। ও এখন যাচ্ছে একটু ঘুরতে, হাতে দেখে নিল পয়সা নিয়েছে কি নেয়নি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।